হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি অধ্যায় ষোলো, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, শ্লোক সংখ্যা চোদ্দ। ও অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। আজ আমরা কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি অধ্যায় ষোলো, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, শ্লোক সংখ্যা চোদ্দ। অসৌ ময়া হতঃ শত্রুর হনিষ্যে চ অপরান অপি ঈশ্বর অহম অহং ভোগী সিদ্ধ অহং বলবান সুখী।
এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। অসৌ এই, ময়া আমার দ্বারা, হত নিহত হয়েছে, শত্রু শত্রু, হনিষ্যে আমি হত্যা করব, চ ও অপরান অন্যদের, অপি অবশ্যই, ঈশ্বরহ ঈশ্বর, অহম আমি, অহম আমি, ভোগী ভোক্তা, সিদ্ধ সিদ্ধ, অহম আমি, বলবান শক্তিশালী, সুখী সুখী। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? এই শত্রুকে আজ আমি হত্যা করেছি, অন্য শত্রুকেও আমি বিনাশ করব। আমি ঈশ্বর, আমি ভোগী, আমি সিদ্ধ, আমি বলবান এবং আমি সুখী। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। এই শ্লোকটিতে ভগবান অসুর স্বভাব সম্পন্ন মানুষদের বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। অসুর স্বভাব সম্পন্ন মানুষেরা স্বভাবতই কাম এবং ক্রোধপরায়ণ হয়। তারা নানা কিছু ভোগ করতে চায়, আর সেই ভোগের আশা পূরণ করবার জন্য নানান রকম ন্যায় অন্যায় কাজ করে। আর ভোগের পথে যারা বাধা হয়ে দাঁড়ায় তাদের সঙ্গে শত্রুতা শুরু করে। ফলত অসুর স্বভাব সম্পন্ন মানুষদের অনেক শত্রু হয়, তাদের সঙ্গে ঝগড়াঝাটি, মারামারি, কাটাকাটি করে। এইভাবে তারা মনে করে যে আজ আমি আমার অমুক শত্রুকে পরাজিত করলাম বা নিধন করলাম, ভবিষ্যতে অন্য শত্রুকেও পরাজিত করব, নিধন করব। অসুর স্বভাব সম্পন্ন মানুষেরা মনে করে আমি ঈশ্বর, আমি প্রভু, আমার কত টাকা পয়সা আছে, আমার কত লোকজন আছে, আমার কত গাড়ি বাড়ি আছে, আমার কত ক্ষমতা আছে, আমি যা ইচ্ছা তাই করতে পারি। সাধারণ মানুষদের আমি যা বলবো তারা তাই করবে। আমি আমার ইচ্ছা মতো গাড়ি বাড়ি, টাকা পয়সা, রূপ যৌবন সব কিছু ভোগ করব, কেবল আমারই ভোগের অধিকার আছে। আসরিক স্বভাব সম্পন্ন মানুষেরা নিজেদের সিদ্ধ বলে মনে করে। দেখুন, অনেক অসুর আছে যারা কঠোর তপস্যা করে ব্রহ্মার বা শিবের বা অন্যান্য দেবদেবীর তপস্যা করে কঠোর সাধন ভজন করে সিদ্ধি লাভ করে। যেমন হিরণ্যকশিপু, যেমন রাবণ, কুম্ভকর্ণ, হিরণ্যাক্ষ ইত্যাদি। কিন্তু তারা এত কঠোর তপস্যা করে কি চেয়েছে?
তারা চেয়েছে ভোগ, রাজত্ব, অঢেল সম্পদ, স্বর্গের রাজ্য সুখ। তারা ভগবানের চরণে ভক্তি চায়নি, জ্ঞান চায়নি, তারা মুক্তি মোক্ষ লাভ করতে পারেনি। হিরণ্যকশিপু এমন সিদ্ধি লাভ করেছিলেন যে দেবতারা পর্যন্ত তার আদেশ পালন করত, দেবর্ষিরা তাকে গান শোনাত, সমুদ্র তাকে মণিমুক্তা দান করত, ধরিত্রী বিনা চাষে তাকে শস্য দান করত, দেবকন্যারা তার সেবা করত। সে মনে করত শ্রী বিষ্ণু আমার কি করবে, আমি শ্রী বিষ্ণুর থেকেও বেশি বলবান। সে নিজেকে ত্রিভুবনের মধ্যে সবচেয়ে সুখী, সবচেয়ে বলবান এবং ভোগী বলে মনে করত। নিজের পরম ভক্ত পুত্র প্রহ্লাদের উপরেও সে কত না অত্যাচার করেছে, কিন্তু পরিণামে ভগবান নৃসিংহদেবের হাতে তাকে মৃত্যুবরণ করতে হয়েছে। সেই জন্য ভগবানের এই কথাগুলি বলবার উদ্দেশ্য হলো মানুষ যাতে এই সকল আসুরিক স্বভাব ত্যাগ করে সত্যিকারের মনুষ্যত্ব অর্জন করে, সাধু হয়, ভক্ত হয়, ভগবানের শ্রীচরণে পৌঁছতে পারে। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার ষোলো অধ্যায়ের অর্থাৎ দৈবাসুর সম্পদ বিভাগ যোগের চোদ্দ সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করব। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং জান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি ইতে তানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাবো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সমস্ত কর্মের ফল তোমার, এ সমস্ত পাপ পুণ্য জ্ঞান অজ্ঞান সব তোমার। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, মঙ্গল করো। হরে কৃষ্ণ।